ফেলেছে, মেরে ফেলেছে, ওই যে গুলি করে মেরে ফেলেছে, মেরে ফেলেছে।
হ্যাঁ, কে? হ্যাঁ
যারা মা, আমার ছেলে মেয়েরা কই?
হ্যাঁ,
আমার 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 পবন কোথায়? আমার আবির কোথায়?
ওরা তো বাইরে।
বাইরে, ও এখনো বাইরে, একটু ফোন করো না।
আবির।
আম্মু,
হ্যাঁ বাবা, তুই কোথায়?
এই তো আম্মু, আমি যে আছি, আশেপাশেই আছি।
তাড়াতাড়ি চলে আয় বাবা, তোর চাকরির দরকার নেই। টিভিতে দেখলাম রাস্তায় গোলাগুলি হচ্ছে, পুলিশ ছাত্রদের মেরে ফেলছে। তুই বাসায় আয় বাবা, তুই বাসায় আয়, তোর চাকরির দরকার নাই।
হ্যাঁ আম্মু, একদম শান্ত হতো, কিচ্ছু হবে না আমার, আমি চলে আসবো।
খবরদার, আর একটা কথাও বলবি না, ওরা একটা ছাত্রকেও বাঁচতে দেবে না।
বাবারে, বাবা, আমার কোটা দরকার নেই, আমার চাকরিও দরকার নেই। আমি বসত ভিটা বিক্রি করে দেবো, আমি তোকে বিদেশ পাঠিয়ে দেবো, আমি দরকার হলে মুদির দোকান দেবো, কিন্তু তোরা বাবা আমাকে ছেড়ে যাস না। আমি টাকা পয়সা হারিয়ে সর্বশান্ত হয়েছি, কিন্তু তোদের যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের কি অবস্থা হতে বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা আব্বু, আব্বু আব্বু, ঠিক আছে ঠিক আছে, তুমি কান্না করো না, আমি আসছি, আমি চলে আসছি। হ্যাঁ ঠিক আছে।